হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে অনেক দিন পরে মনে হলো একটু face reading with face reading নিয়ে আসি। তো আজকে উইথ ফেস রিডিং নিয়ে চলে এসেছি অনেক দিন পরে। উইথ ফেস তো আসাই হয় না। তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আনন্দে আছো, হ্যাপি থাকো এবং মজা করে থাকো, ঠিক আছে? তো চলো আজকে উইথ ফেস রিডিং করব। তো দেখে নেব, তোমরা জানো প্রতিদিন যে এই সময় তোমরা আমার এই চ্যানেলে যে রিডিং দেখো, সেই রিডিং আজকে আমি আমার উইথ ফেস নিয়ে চলে এসেছি। সবসময় বেশিরভাগই আমি কিন্তু উইদাউট ফেস আসি, আজকে উইথ ফেস এসেছি। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমার জন্য কি ফিল করছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো পরিস্থিতি বিচার করো না, কোনো একদম তোমরা ম্যারিড হও আনম্যারিড হও, তোমাদের সিচুয়েশনটা যাই থাকুক না কেন, তোমাদের রিলেশনশিপ স্টেটাসটা যাই থাকুক না কেন, তোমরা কন্ট্যাক্টেও থাকতে পারো, নো কন্ট্যাক্টেও থাকতে পারো, অফ অন সিচুয়েশনেও থাকতে পারো, তোমরা যে কোনো সিচুয়েশনেই থাকো না কেন তোমরা এই রিডিং দেখতে পারো। আর তোমরা যদি আজকে নতুন দেখো আমার রিডিং, তাহলে অবশ্যই বলবো ডিভাইন তোমার সামনে এই রিডিংটা এনেছে। তো অবশ্যই তুমি যখন টাচ করে দেখতে আরম্ভ করেছো তখন এই রিডিংয়ের মধ্যে তোমার জন্য কিছু মেসেজেস তো অবশ্যই আছে। তো অবশ্যই বাই হার্ট দেখতে থাকো এবং বিশ্বাস রেখে দেখতে থাকো ডিভাইনের ওপরে, যে ডিভাইন তোমার সঙ্গে সঠিকটাই কানেক্ট করেছে। তো চলো শুরু করছি বন্ধুরা। আর তোমরা এখানে কোনো রাশি বিচার করো না, কোনো ডেট অফ বার্থ বিচার করো না, একদম জেনারেলি রিডিংটা দেখতে থাকো। আর যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন পেতে চাইছো তারা অবশ্যই আমার চেম্বারে চলে আসো। চেম্বারেও আসতে পারো, অনলাইনেও নিতে পারো, অফলাইনেও নিতে পারো, যে কোনোভাবেই তোমরা কিন্তু রিডিং নিতে পারো, যে কোনোভাবেই তোমরা তোমাদের অ্যানালাইসিস নিয়ে নিতে পারো। তো তোমরা কি করবে, হোয়াটসঅ্যাপ করো, তোমরা কিন্তু কেউ কল করো না। আর হোয়াটসঅ্যাপে এসে অবশ্যই সেইটাকে বলো যে অনলাইন না অফলাইন কোনটা জানতে চাইছো, ডিটেলসটা সেইভাবে চেয়ে নাও, ওকে? তো চলো শুরু করছি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। আর তোমরা হয়তো অনেকেই জানো, বেশিরভাগই জানো, যারা নতুন কানেক্ট হয়েছো আজকে তারা হয়তো জানো না আমার দুটো চ্যানেল, এটা হচ্ছে tumpa malakar আর একটা হচ্ছে tumpa malakar 576। তো tumpa malakar 576-এ তোমরা অবশ্যই মর্নিং ফিলিংস দেখো, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস, আর সেটা কিন্তু একটু বেলার দিকে আসে। আর এই সময় দেখো রাতের কারেন্ট ফিলিংস। তো চলো শুরু করছি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো নিজের মনের মানুষকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে।
কি ফিল করছে বন্ধুরা? তো তিনি কিন্তু একটা এবারে কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা দারুণ স্টার্টিং চাইছে। ম্যাজিশিয়ান কার্ড এসে গেছে, তোমরা এখন তো কার্ডটা দেখতে পাচ্ছ না, তোমরা মানে উইদাউট ফেস করলে কার্ডটা সবটা দেখতে পারো। আজকে হঠাৎ ইচ্ছা করলো একটু কার্ড এইভাবে রিডিং করার। তো বন্ধুরা, এই যে তোমার মানুষটি, সে কিন্তু আজকে কিন্তু একটু হলেও একটু উদাসীন, বুঝতে পেরেছো? আজকে হয়তো তোমার সঙ্গে সেইভাবে কন্ট্যাক্টসে নেই, সেইভাবে হয়তো কথাও বলেনি, যোগাযোগ করেনি, কারণ দেখো সেভেন অফ সোর্ডস, তো একটু নিজেকে সরিয়ে রাখছে। ফাইভ অফ সোর্ডস অ্যান্ড ওখানে সেভেন অফ সোর্ডস, তো আজকে একটু মেন্টালি কিন্তু একটু নিজের মধ্যে কোথাও নিজের মধ্যে একা থাকতে চাইছে, কারণ কিছু যেন তোমার জন্য এবং এই রিলেশনশিপের জন্য কিছু এমন কিছু চিন্তা তার মধ্যে চলছে যেটা কিন্তু তোমার থেকে কিছুটা হলেও আজকে তাকে ডিস্ট্র্যাক্ট করেছে, বুঝতে পেরেছো? এবং সে কিন্তু এই সম্পর্কের মানে স্থায়িত্ব নিয়ে খুব চিন্তা করছে, বুঝতে পেরেছো? এই সম্পর্কটা আদৌ স্থায়ীভাবে থাকবে তো তার জীবনে, তুমি থাকবে তো তার জীবনে, এই নিয়ে কিন্তু তার ভীষণ একটা চিন্তা। সব সময় তাকে যেন আজকে সারাটা দিনই কুড়ে কুড়ে খেয়েছে, এবং এই মুহূর্তে তো এটা নিয়ে ভীষণভাবে একটা টেন্সড, ভীষণ টেন্সড। এবং এখানে কিন্তু আরও একটা ব্যাপার উঠে আসছে বন্ধুরা, সেটা তুমি হয়তো ফিল করতেও পারো, নাও করতে পারো। ইনি কিন্তু তোমাকে কিছু হলেও কিন্তু কিছু গোপনীয়তা রাখছে, নিজে তার মনের মধ্যে কি চলছে সেটা না তোমার সঙ্গে ঠিক পুরোপুরি কিন্তু হয়তো ডিসকাস করছে না। কিছু জিনিস গোপন রেখে তোমাকে, মানে তোমাকে 50% বলছে তার মনের কথা, আর 50% কিন্তু হাইড করছে, বুঝতে পেরেছো? অ্যান্ড এদিকে কিন্তু তার মনের মধ্যে কিন্তু চলছে যে সে কিন্তু ভীষণভাবে চাইছে রিলেশনশিপটা, ওকে? বাট আরও একটা ব্যাপার আছে, রিলেশনশিপটা উনি ভীষণ চাইছে সত্যি। ম্যাজিশিয়ান কার্ড এসেছে অ্যান্ড ম্যানিফেস্ট করছে ভীষণ, তোমার কথা ভীষণ ভাবছে, মানে তার মানে ভাবছে না, ম্যানিফেস্ট মানে ভিজুয়ালাইজ হচ্ছ তুমি, তার ভিতরে ভিতরে তুমি না ভিজুয়ালাইজ হয়ে যাচ্ছ। এবং সে কিন্তু ভীষণভাবে কোথাও আমার এখানে কিন্তু মানে এটা উঠে আসছে তোমার প্রতি কিন্তু উনি কিন্তু ভীষণভাবে ফিজিক্যালিও অ্যাট্রাক্টেড, ওকে? তোমার আউটার লুকস বলো, তোমার ইনার মানে তোমার যা মানে বৈশিষ্ট্য বলো, তোমার ভিতরের যে সোল, তার যে সোলের যে একটা যে বৈশিষ্ট্য, মানে সব মিলিয়ে তোমাকে ভীষণ উনি পছন্দ করছে এবং তোমার প্রতি ভীষণ উনি অ্যাট্রাক্টেড, এবং উনি কিন্তু আর কোথাও এখানে কিন্তু আমার এটা চ্যানেল হচ্ছে তোমার যে স্টাইল হতে পারে, তোমার যে আউটার লুকস হতে পারে, তোমার যে পেহনাওয়া, মানে তুমি যে জামা কাপড় পরছো বা তুমি যে স্টাইল ক্যারি করো, সেগুলো না উনি ভীষণ পছন্দ করেন এবং কোথাও তোমার বিহেভিয়ারও ওনাকে ভীষণ ভীষণভাবে অ্যাট্রাক্ট করছে, বুঝতে পেরেছো? এবং তিনি এইগুলো নিয়ে ভীষণভাবে চিন্তা করছে। কিন্তু আরও একটা ব্যাপার আছে এখানে, ওনার জীবনে আরও কেউ কিন্তু থাকতে পারে, কিন্তু আজকে কিন্তু ওনার কি ব্যাপার হচ্ছে, উনি তার কথা কিন্তু মানে সে আছে, সাইডে আছে, কিন্তু তোমার কথাই বেশি করে ভাবছে এবং তুমিই চলছো তার মধ্যে। এবং উনি কিন্তু ওনার আরেকজন যে মানুষ আছে তার জীবনে, তাকে কিন্তু উনি সাইড করে দিতে চাইছে, বুঝতে পেরেছো? উনি কিন্তু সরিয়ে দিতে চাইছে এবং তোমাকেই চাইছে। দেখো, তোমাকেই চাইছে পুরোপুরি, কারণ তার অন্তর তোমাকে চাইছে, সে অন্তর থেকে তোমার কথা তার ভিতরে ভিতরে চলছে এবং ভিজুয়ালাইজ হয়ে যাচ্ছ, তুমি ভিজুয়ালাইজ হয়ে যাচ্ছ, ঠিক আছে? তো সেই জন্যেই কিন্তু এখানে কিন্তু তার তোমার প্রতি আজকে ভীষণ একটা ডিপ লাভ এখানে দেখা যাচ্ছে। এবং তবে যে এখানে থার্ড পার্টি ইস্যু যে আছে, এটাও কিন্তু পারফেক্ট, ওকে? এখানে কিন্তু থার্ড পার্টি ইস্যু আছে, থার্ড পার্টি কিন্তু পুরোপুরি এখনও চলে যায়নি। উনি চেষ্টা করছে থার্ড পার্টিকে সরিয়ে দেওয়ার, কিন্তু এখনও কিন্তু সে কিন্তু পুরোপুরি সরেনি এবং কোথাও যেন মানে এখানে 20% হলেও তার মাইন্ডের মধ্যে এটা চলছে, আমি তো তাকে সরিয়ে দিতে চাইছি, কিন্তু আদৌ সে নিজে থেকে সরবে তো? কাউকে আমি পুশ করছি, তাকে আমি পুশ করছি, কিন্তু সে নিজে থেকে যতক্ষণ না তার মধ্যে একটা মানে জায়গা তৈরি হয় যে হ্যাঁ আমি সরবো, ততক্ষণ তো সে নিজে থেকে যতই তুমি পুশ করো না কেন সে তো সরবে না। তো সেই জায়গাটাও কিন্তু উনি ভাবছে যে আমি তো চাইছি তাকে সরিয়ে দিতে, আদৌ কি সে সরবে? এই জিনিসগুলো নিয়ে কিন্তু ভীষণভাবে আবার কিছুটা হলেও 20% হলেও থিঙ্কিংটা কিন্তু আছে। কিন্তু আজকে কিন্তু তোমার সঙ্গে হয়তো সেইভাবে কথাবার্তা বলা বা যোগাযোগ করা, অনেকের ক্ষেত্রেই কিন্তু আজকে কল মেসেজ আসেনি। এবং কোথাও দেখতে পাচ্ছি এখানে তোমার এনার্জিটাও আমি দেখছি যে তুমিও কিন্তু সেইভাবে হয়তো যোগাযোগে নেই তার সঙ্গে, কিছুটা হলেও কিন্তু তুমিও কিন্তু একটু মুখ ঘুরিয়ে আছো, বুঝতে পেরেছো? কিছুটা অ্যাটিটিউড ক্যারি করছো তুমিও। তো সেখান থেকে সম্পর্কটার মধ্যে আজকে কিছুটা হলেও তোমরা কিন্তু একটু হলেও ডিস্টেন্সে আছো। তো সে তোমার মাইন্ডে আর তুমি ওনার মাইন্ডে আছো, কিন্তু যে একটা যে বাস্তবিকভাবে তোমরা কিন্তু আজকে কিন্তু হয়তো দুজন দুজনের সঙ্গে সেইভাবে কন্ট্যাক্টসে নেই, কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছি উনি কিন্তু তোমাকে চাইছে, রিলেশনশিপটা চাইছে, অ্যান্ড সম্পর্কটা খুব তাড়াতাড়ি একটা দারুণ এনার্জিতে চলে আসুক, সম্পর্কর মধ্যে একটা বুস্ট ব্যাপার তৈরি হয়ে যাক, উনি কিন্তু ভীষণ চাইছে। ইভেন এই যে ভিজুয়ালাইজেশন, ওনার মধ্যে কিন্তু প্রচুরভাবে এনার্জিটা এত বেশি গ্রো করে দিচ্ছে যে উনি কিন্তু ভাবছে যে আমি তো এত ট্রাই করছি, এত চেষ্টা করছি, ইউনিভার্স কি আমাকে সাপোর্ট করবে না? উনি কিন্তু এটা ভীষণভাবে আজকে ভাবছেন, দারুণভাবে এটা চলছে। তো চলো বন্ধুরা, এবারে তাহলে দেখে নেব যে তিনি তোমাকে আজকে তাহলে কি বলতে চাইছে। চলো দেখে নিই। তো চলো বন্ধুরা দেখে নেব যে তিনি আজকে তোমাকে কি বলতে চাইছে, তিনি আজকে তোমাকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ আজকে তোমাকে কি বলতে চাইছে। বন্ধুরা দেখো, উনি বলতে চাইছে না, উনি অনেক কিছু লুকিয়ে রাখছে, বুঝতে পেরেছো? ইভেন উনি হয়তো তোমার থেকে দূরত্ব রেখেছে আজকে, এবং অনেকের ক্ষেত্রে বেশ কিছুদিন, অনেকের ক্ষেত্রে সম্পর্কটাতে এত বেশি দিন উনি দূরত্ব রেখেছে যে হয়তো সম্পর্কটা অনেকের ক্ষেত্রে ভাঙন এসে গেছে, বুঝতে পেরেছো? কিন্তু তিনি আজকে তোমাকে বলতে চাইছে আমি এই ভাঙন থেকে বেরোতে চাই, আমি কিন্তু সম্পর্কটার মধ্যে একটা চেঞ্জ চাই। দেখো দুটো কার্ড এসে গেছে, ডেথ কার্ড এসে গেছে, তো উনি চাইছেই চাইছে যে এই যে ভাঙনটা আমি ধরিয়ে ফেলেছিলাম সেটা কোথাও আমিই ভুল করেছি, তো আমি নিজেই এই ভুলটা শুধরাবো, এবং উনি নিজের থেকে পদক্ষেপ নেবেন, এটাই তোমাকে বলতে চাইছে যে এরপরে নেক্সট অ্যাকশন আমি নেব। এরপরে আর কি বলি বলো তো, নেক্সট অ্যাকশন উনি নিতে চলেছেন। এবং এই সম্পর্কের মধ্যে কিন্তু মানে যে কার্ড এসে গেছে, উনি যে আজকে যে তোমাকে বলছেন, আর এটা কিন্তু সত্যি হবে, কারণ এখানেও ম্যাজিশিয়ান, এখানে হুইল অফ ফরচুন, এখানে ডেথ কার্ড, মানে একটা বিগ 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 স্টার্টিং কিন্তু এখানে আসতে চলেছে। উনি কিন্তু মানে ফুল তোমাকে কনফার্ম করছে যে উনি আসছেন, মানে উনি যে অফ ব্যাপারটা উনি তৈরি করেছিলেন, এই অফ থেকে উনি বেরোচ্ছেন। এখানে কিন্তু দেখবে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু মানে তোমরা এখানে যারা যারা একদম অফ সিচুয়েশনে আছো তাদের মধ্যে কিন্তু কন্ট্যাক্টস আসছে, ঠিক আছে? 10 ডেজের মধ্যে তো আসছেই আসছে, কিন্তু আমি তবুও দেখবো 10 ডেজের মধ্যে যোগাযোগ, এখানে খুব সুন্দর একটা রিলেশনশিপ বন্ডিং কিন্তু ক্রিয়েট হতে চলেছে। তো দারুণ একটা জায়গা আছে বন্ধুরা।
চেঞ্জ কিন্তু আসছে। অ্যান্ড এখানে কোথাও সত্যিকারের থার্ড পার্টিকে সরিয়ে দেওয়ার একটা এনার্জি আছে, উনি কিন্তু নিজে থেকেই থার্ড পার্টিকে সরিয়ে দিচ্ছেন, বুঝতে পেরেছো? থার্ড পার্টিকে কিন্তু উনি সরিয়ে দিতে চলেছেন এবং মানে সেটা তার কোথাও যেন মানে শিরায় শিরায় চলছে যে না, থার্ড পার্টিকে এবারে আমি নিজে থেকেই সরাবো। তো চলো এবারে আমি দেখবো তাহলে 10 ডেজ পর তো যোগাযোগ আসছেই, এবারে আমি তাহলে আলাদাভাবে দেখব যে উনি কি আজ বা কাল তোমার সঙ্গে যোগাযোগ করছে, কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আজকে হয়তো তোমাদের মধ্যে কথা হয়নি, বা হতে পারে অনেকের ক্ষেত্রে 5-6 দিন কথা হয়নি। তো চলো দেখে নিই যে উনি তাহলে তোমাকে আজ বা কাল কি কল করবেন? তোমার ভালোবাসার মানুষ আজ বা কাল কি তোমাকে কল করবে? একদম করবে। দেখো কার্ডগুলো দেখো বন্ধুরা, উনি কিন্তু কল করবে। অনেকের ক্ষেত্রে আজকেই কল করার এনার্জি আছে, আজকে কল বা মেসেজেস কিন্তু আসবেই আসবে, বুঝতে পেরেছো? মানে তুমি হয়তো এরকমও হতে পারে আজকে রাতের মধ্যেই তুমি তার কল বা মেসেজ পেলে, কারণ উনি সম্পূর্ণভাবে নিজেকে তোমার কাছে একদম মানে একদম নিজেকে নিছাওয়ার করে দিচ্ছে, বুঝতে পেরেছো? তোমার প্রতি ভালোবাসায় উনি কিন্তু নিজেকে মানে নিছাওয়ার করছে, মানে এটা মানে বাংলাটা আসছে না, মানে উৎসর্গ করে দিচ্ছে তোমার প্রতি ভালোবাসা। এবং দেখো তার পিছনেই হচ্ছে এস অফ প্যান্টিকালস, তো আসছেই আসছে। দারুণ, মানে আমারও মনের মধ্যে একটা আনন্দ খেলে গেল বন্ধুরা, ভীষণ সুন্দর একটা এনার্জি। উনি কিন্তু নিজে থেকেই যোগাযোগ করবে, নিজে থেকেই কল মেসেজ করবে, আসছে। এবং এখানে কিন্তু আমি বললাম আজকালের মধ্যে তো কল মেসেজেস আসছে, কিন্তু যারা অনেক দিনের অফ হয়ে আছো, হয়তো মানে বেশ কয়েক মান্থের জন্য অফ হয়ে আছো, বা অনেকের ক্ষেত্রে তো অনেক বছর ধরে অফ হয়ে আছো, তাদের মধ্যেও কিন্তু একটা 10 ডেজের মধ্যে একটা যোগাযোগ আসার বা একটা রিলেশনশিপটা আবারও নতুন করে তৈরি হওয়ার একটা জায়গা দেখাচ্ছে। তো এটা তো দারুণ ব্যাপার বন্ধুরা, মানে আমারই মানে দেখে ভালো লাগছে যে তোমাদের জীবনে একটা কিন্তু নতুন স্টার্টিং আসতে চলেছে। তো এবারে তাহলে দেখে নেব এই যে সুন্দরভাবে স্টার্টিংটা আসছে, এই যে একটা তোমাদের সম্পর্কটা বুস্ট হতে চলেছে, এটা কতটা স্টেবল হবে, কারণ স্টেবিলিটিটাও খুব বেশি দরকার, তাই না? স্টেবিলিটি না হলে কিন্তু সম্পর্ক এসে যদি আবারও ডিট্যাচমেন্টে যায়, সেটা তো কারোরই কাম্য নয়। তো চলো দেখে নিই যে এই সম্পর্কটা কতটা স্টেবল হচ্ছে, এই সম্পর্কটা কতটা তোমাদের মধ্যে স্টেবল হতে চলেছে, এই সম্পর্কটা তোমাদের মধ্যে কতটা স্টেবল হচ্ছে।
বন্ধুরা দেখো, bottom deck ace of pentacles, এখানে কুইন অফ কাপস। তো এখানে কিন্তু সম্পর্কটা কিন্তু স্টেবল হতে চলেছে, স্টেবিলিটি কিন্তু পাবে। কিন্তু একটা ব্যাপার আছে, এখানে এসে গেছে ডেভিল কার্ড। তো ডেভিল যখন আছে তখন এখানে যখন ডেভিল আছে তখন এখানে থার্ড পার্টি যে একটা প্রবলেম আছে সেটা কিন্তু একদম মানে ইনি তোমাকে এটাই বলতে চাইছে, কোথাও ইউনিভার্সও বলতে চাইছে থার্ড পার্টি যেই কেটে যাবে সম্পর্কটা কিন্তু স্টেবল হবে। তো থার্ড পার্টি চলে যাওয়ার অপেক্ষা, থার্ড পার্টি চলে গেলেই কিন্তু সম্পর্কটা স্টেবল হয়ে যাবে। তাহলে এখানে আরও একটা প্রশ্ন এসে গেল, থার্ড পার্টি কবে যাবে? চলো সেটাও তাহলে আজকে দেখে নিই, এই থার্ড পার্টি কবে যেতে চলেছে, এই থার্ড পার্টি কবে যাচ্ছে? তোমাদের রিলেশনশিপের মধ্যে যে থার্ড পার্টি আছে সেই থার্ড পার্টি কবে যেতে চলেছে? তোমাদের রিলেশনশিপের মধ্যে যে থার্ড পার্টি আছে সে কবে যেতে চলেছে? একদম 5-5 এর কম্বিনেশন বন্ধুরা, 5 5, ওরে বাবা আবারও 5 5 5 5 এর কম্বিনেশন, মানে যে প্রবলেম চলছিল, যে থার্ড পার্টি নিয়ে যে প্রবলেম চলছিল দেখতে পাচ্ছ সেই প্রবলেম কিন্তু একদম চলে যাচ্ছে এবং সেই মানুষটা, যে মানুষটাকে তুমি পেতে চাইছো সে কিন্তু একটা স্টেবিলিটি নিয়ে তোমার জীবনে হাজির হচ্ছে। মানে আজকে কিন্তু মানে এত ভালো ভালো রিডিং আসছে, আমারই খুব ভালো লাগছে। 5 5 5 এর কম্বিনেশন। তো এরপরে আর কিছু মানে এত বড় এঞ্জেল এখানে এঞ্জেল নাম্বারের মাধ্যমে যে বুঝিয়ে দিল যে সত্যি এখানে থার্ড পার্টি যাচ্ছে আর একদম স্টেবিলিটি কিন্তু আসছে সম্পর্কটা। সেই মানুষটা নিজের মধ্যে বুঝতে পারছে যে তিনি যেটা পিছনের দিকে যে ভুলগুলো করেছিল সেটা সত্যি একটা বড় বড় ভুল। এই যে থার্ড পার্টি যে ছিল সে যে ওনার জীবনের একটা বড় ভুল, সেটা উনি কিন্তু বুঝতে পারছে এবং সত্যিই থার্ড পার্টি যাচ্ছে। আর থার্ড পার্টি যেতে কিন্তু এখনো একটু সময় লাগছে, এখনো 5 মান্থ পর্যন্ত সময় লাগতে পারে, কিন্তু থার্ড পার্টি যাচ্ছে আর এই সম্পর্কটা স্টেবিলিটির দিকে কিন্তু এগোচ্ছে। শুধু স্টেবিলিটি নয়, লাভ লাভ অ্যান্ড লাভ, মানে দারুণ জায়গা অ্যাচিভ হচ্ছে তোমাদের রিলেশনশিপটার মধ্যে, আর কিছু বলার নেই। তো লাস্ট কিন্তু আমি দেখে নেব একটা ইউনিভার্স মেসেজ, ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে। চলো এঞ্জেল কার্ড থেকে দেখে নেব এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, এঞ্জেল কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য, এঞ্জেল কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য, এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, এঞ্জেল কি মেসেজ দিচ্ছে। Wow, the Chariot, Queen of Cups and Justice. বন্ধুরা এখানে জাস্টিস পাচ্ছ তুমি, কিন্তু এই রিলেশনশিপের মধ্যে জাস্টিস পেতে চলেছো এবং তুমি কিন্তু যেমন, ওরে বাবা, তার পিছনেই ড্রিমার, তার পিছনেই হচ্ছে নাইট অফ কাপস, বন্ধুরা, আসছে প্রেম আসছে, আর যে মানুষটিকে তুমি চাইছো সে আসছে, একদম ঘোড়া ছুটিয়ে আসছে, বুঝতে পেরেছো? তোমার জীবনে সেই মানুষটি আসছে এবং তুমি যে জাস্টিস ঈশ্বরের কাছ থেকে পেতে চাইছো সেই জাস্টিস কিন্তু ঈশ্বর তোমাকে দিতে চলেছে। বিচার পাচ্ছ তুমি এবং সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট হতে চলেছে, তোমার জীবনে একটা ব্যালেন্স ক্রিয়েট হতে চলেছে। সেইখান থেকে কিন্তু তোমার মধ্যে এই জায়গাটা ক্রিয়েট হচ্ছে যে মানে জীবনে আমি সবই পেয়ে গেছি, আর কি চাই। এবং সেখান থেকে তোমার কিন্তু একটা সেলফ লাভও বুস্ট হবে যে আমি ভীষণ ভালো আছি, আমার মতো সুখী মানুষ মনে হয় আর কেউ নেই। তো এই রকম একটা জায়গা ক্রিয়েট হতে চলেছে, সেই জায়গা আসছে, একটু অপেক্ষা করো। এবং এটা কিন্তু চটজলদিই আসছে, বুঝতে পেরেছো? ড্রিমার এসে গেছে, এ নিউ স্টার্ট, খুব তাড়াতাড়ি কিন্তু একটা নিউ স্টার্ট আসতে চলেছে এবং তোমার ভালোবাসার মানুষের দিক থেকে ভালোবাসা অফার আসছে। থার্ড পার্টি চলে যাচ্ছে, তোমাদের সম্পর্কটা একটা দারুণ অ্যাচিভমেন্ট পেতে চলেছে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ক্লেম করো রিডিংটা, ভীষণ সুন্দর রিডিং এসেছে। আর কালকে আবারও চলে আসবো এই সময়। আর তোমরা সবাই আমাকে কমেন্টস করো যে উইথ ফেস রিডিং তোমরা চাইছো নাকি উইদাউট ফেস, মানে যেমন তোমরা দেখো কার্ড দেখে সেভাবে আনার চেষ্টা করবো। তো আজকের মতো সবাইকে গুড বাই।